জানানে যান, I I.
চাল ছক্কা খেলে কে ছক্কা খেলে ছক্কার আওয়াজ মানে
হুম দেন আমরাও আমরাও খেলুম আমি আইয়ের।
ছক্কা খেলে কথা ওই ইয়ে কই মোলাক না
জায়গা এত বেশি বড় না, সীমাবদ্ধের মধ্যে। তুবা রে, ও তুবা, হ্যাঁ কি অবস্থা রে? ওয়ালাইকুম আসসালাম। তুই বাবিরে চিনস লাগে বেশি বেশি, তুই লাগে বাবিরে বেশি বেশি চিনস।
হোলাইনে কোনো তো একটা সামনে ওগুলো নাহলে ডাক দে বলে কেন ডাক
এরে হোলাই এদিকে আয়, মাসুম মাসুম ডাক্তার বাড়ি কোনায় দেখাই দে।
ওগুলো কত ইয়ে হয়েছে ধরেন মানে ইয়ে লন কলা গুণ হাসে না ইয়ে ওরা কলা হাসে হাসি গেছে তো বাদর খাই এলাকা আছে গুণ এরে তুলিল বলে না হয়েছে।
কার রে আমার কলার আমদানি চাই অনেক, মানুষের কলা দেখতে সুন্দর লাগে কেন? কি রে ও ডাইল ভাজা লড়ে কেন?
ওগুলো এতো ওগুলো হয়েছে হাসলে গাছ উঠছে
হুম ওমা কি রে, কার গাছ সেগুন?
কেউ জানে
মাসুম মামার গাছ হইলে মাসুম মামা চায় না, তাল তো ভাই এরকম আইয়ে না তো।
কেউ জানে
দুইশো কলা হাঁকিয়ে দিছি কি সুন্দর, সেটা কি এর কে জানে। রাস্তা কেমন হেতা গো না অন্য কারো বুঝেন না।
তবে সেটা কমে তখন সেটা করবে আর দেখি
আরও তো বিশাল আড়া কি রে, পুকুরে গিয়ে কি মামা করবো নি?
না মনে না। হ্যাঁ তাই ওই তো ওগুলো সে মাসে এগুলো মনে অন্য দিচ্ছে ওই ঘরে কান্দাস না এত কি
হুম ও প্রজেক্ট মনে বিশাল প্রজেক্ট।
আর মনে দরজা ইয়ান মাসুম কেন
হুম হুম
নাকি হক বুঝিনি
আমি ভিডিও করি লাইক সারম
বলছে শুধু কলা শোয়া
শেলার বাড়িতে লই আইছি কাপড় চোপড় লই আইছি বেড়ামু।
নাম দিছে নাহার মন্দির
কেন জানা যান, I I.
ছক্কা খেলে কে?
হুম,
ছক্কা খেলে, ছক্কার আওয়াজ আমরা
দেন আমরাও আমরাও খেলাম আমি আইয়ের।
ছক্কা খেলে কথা ওই ইয়ে কই কি মোলাক না
জায়গা এত বেশি বড় না, সীমাবদ্ধের মধ্যে। তুবা রে, ও তুবা,
রে।
হ্যাঁ কি অবস্থা রে? ওয়ালাইকুম আসসালাম। তুই বাবিরে চিনস লাগে বেশি বেশি, তুই লাগে বাবিরে বেশি বেশি চিনস।